না না, অসহ্য, কিছুতেই আমি শান্তি খুঁজে পাচ্ছি না। আমার একমাত্র নয়নের মণি আমায় ছেড়ে চলে গেল, আমাকে আর কেউ বাবা বলে ডাকবে না। নয়নকে তাড়িয়ে দিয়ে আমি কি ভুল নাই আমি করেছি? আমি পাপী, আমি মহা পাপী। একে কে আমায় দেখে বিদ্রোহীর হাগে হাঁটছে, কে যেন বলছে, ওরে তুই নিজের সন্তানকে তাড়িয়ে দিয়ে মহা ভুল করেছিস, মহা ভুল করেছিস। হ্যাঁ হ্যাঁ, ভুল, এ আমার মহা ভুল, এ আমার মহা ভুল।
ভুলের নিশায় হলি রে তুই আপন সন্তান হারা, ভুলের নিশায় হলি রে তুই আপন সন্তান হারা। অনুতাপের আগুনে তুই, অনুতাপের আগুনে তুই উড়বি রে জ্বলে পুড়ে। অহংকারে রাবণ রাজা, অহংকারে রাবণ রাজা পেয়েছে পাপের সাজা। হারালি তুই আপন ও সন্তান, নিজের ভুলে।
ঠিকই বলেছ বাউল, আমার ভোরের জন্য আজ আমি অনুতাপের আগুনে জ্বলে পুড়ে মরছি।
সেই ভুলের মাসুল এখনো তোমার শেষ হয়নি রাজা। এবার বুঝে দেখো, ওই শক্তির অহংকার বড় না সন্তানের মায়া বড়, না সন্তানের মায়া বড়। ভুলের নেশায় হলি রে তুই আপন সন্তান হারা, ভুলের নেশায়।
বুঝেছি বাউল, আমি সব বুঝেছি। এবার আমি ঠিকই বুঝতে পেরেছি শক্তির অহংকার সকলই ক্ষণিকের মাত্র। স্নেহ মমতা হচ্ছে দুনিয়ার একমাত্র শান্তি।
মহারাজ,
সরে যান, সরে যান দেওয়ানজি, আমি আর আপনার মুখ দর্শন করতে চাই না। যারা আমার দুঃখকে মোচন করে দিতে পারে না, আমার হৃদয়ে শান্তি এনে দিতে পারে না, আমি তাদের ঘৃণা করি। ওরা আমার মৃত্যু নয়, ওরা আমার পরম শত্রু।
অযথাই আপনি আমার উপর উত্তেজিত হচ্ছে উত্তেজিত হচ্ছেন মহারাজ। আমি ঠিকই কুমারের সন্ধান পেয়েছি।
পেরেছেন, পেরেছেন দেওয়ানজি, কুমারের সন্ধান আপনি পেয়েছেন। বলুন, বলুন কোথায় আছে আমার হারানো নয়ন?
ওই অবন্তী রাজার কারাগারে বন্দী।
অবন্তী রাজার কারাগারে বন্দী।
হ্যাঁ মহারাজ, আগামীকাল হবে কুমারের শাস্তি।
কি বললে? আগামীকাল কুমারের বিচার হবে? না না, অসম্ভব। কুমারের বিচার হওয়ার পূর্বে আমি সেই শয়তান অবন্তী রাজাকে দূরের থেকে সরিয়ে দেব।
হ্যাঁ জানি মহারাজ, হ্যাঁ তাই করতে হবে। আমি আমাদের সৈন্যদের মাঝে জানিয়ে দেব, আমাদের সৈন্য নিয়ে ওই তাজপুর রাজ্যকে আক্রমণ করতে হবে, আর নইলে যে কুমারকে উদ্ধার করা যাবে না মহারাজ।
শয়তান অবন্তী রায়, এবার তুমি বুঝতে পারবে আমার সন্তানকে কারারুদ্ধ করা শাস্তি কত ভয়ঙ্কর। এই কে আছিস?
যাও প্রহরী, সেনাপতিকে দরবারে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি মহারাজ।
আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
হ্যাঁ সেনাপতি, এই মুহূর্তে যুদ্ধের আয়োজন করো। আমি তাজপুর রাজ্য রাজ্য আক্রমণ করব। যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ যুদ্ধ। শয়তান অবন্তী রায় আমার বোনকে কারাগারে বন্দী করেছে, যেমন করে হোক তাকে তাকে উদ্ধার করে আনতেই হবে।
আপনি শান্ত হন মহারাজ, আপনি শান্ত হন। এই মুহূর্তে আমি সৈন্যদের নিয়ে ওই তাজপুর রাজ্য আক্রমণ করতে ছুটে যাব। তারপর যেমন করে হোক ওই শয়তান রাবণ রাবণ রাজাকে হত্যা করি কুমারকে আমি মুক্ত করে আনবই আনবই মহারাজ।
যাও সুমন শেখ, ব্রাহ্মণ সহ্য হচ্ছে না। সাজাও সৈন্য, বাজাও ডাঙ্কা। এবার আমি অবন্তী রাজাকে দেখে নেব।
ও তাই হবে মহারাজ। আমি সৈন্যদের মাঝে আপনার আদেশ জানিয়ে দিচ্ছি, এই আমি চললাম।
চলন দান যে যুদ্ধের আয়োজন করে কি।
হ্যাঁ তাই চলুন মহারাজ।
মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম। ভালোবাসি আমি যারে ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। চন্দনদা,
স্বপ্না,
পিতার মুখে আমি শুনলাম কুমারকে নাকি অবীন্দ্রনাথের কারাগারে বন্দি করে রেখেছে।
আমিও তো তাই শুনছি স্বপ্না, আর তাই তো আমাকে চলে যেতে হবে
কোথায় যাবে তুমি?
যুদ্ধে।
যুদ্ধে? তুমি কেন যুদ্ধে যাবে চন্দনদা?
মহারাজের এই বিপদ মুহূর্তে আমি যা বসে থাকতে পারি না স্বপ্না, তাই আজ আমাকে রণসাজে সজ্জিত হয়ে ও যুদ্ধ করতে যেতে হবে।
না, তুমি যুদ্ধে কিছুতেই যেতে পারবে না,
আর কেন স্বপ্না?
যদি না তোমার কোনো বিপদ আসে।
ভগবান আমাকে সে বিপদ থেকে উদ্ধার করবে।
আমাকে তুমি একা রেখে চলে যাবে?
এছাড়া তো কোনো উপায় নেই স্বপ্না।
চন্দনদা,
হ্যাঁ
বেশ, তাহলে আমিও তো যাব তোমার সাথে।
তুমি যাবে?
হ্যাঁ, আমিও যাব,
কেন তুমি যাবে?
তোমাকে আমি সাহায্য করতে যাব। তোমার ওই পিছন থেকে তোমার আমি শক্তি জুগিয়ে যাব দাদা। হ্যাঁ, তুমি প্রাণ প্রাণে অস্ত্র চালিয়ে যাবে, তাহলে দেখবে কোন শত্রু তোমার অস্ত্রের মুখে টিকতে পারছে না।
বেশ, তাই চলো স্বপ্না।
তাই চলো, তাই চলো।
কি পেলাম আমি অবশেষে?
মালা, একটু পরেই তুমি নিজ চোখে দেখতে পাবে তোমার শাস্তি। আয় কে আছিস? যাও প্রহরী, বন্দিমালা নয়নকে এই দরবারে হাজির করো।
তাই যাচ্ছি মহারাজ।
দাস করেছিস প্রহরী, এই নাওসরা, এই সুন্দরীর চোখের সামনে এই শয়তান নয়ন কুমারের চোখ দুটো উপড়ে নিবা।
না না, এত নিষ্ঠুর আপনি হবেন না, এমন নির্মম শাস্তি আপনি দেবেন না, নির্মম শাস্তি আপনি দেবেন না। এর বিনিময়ে তুমি আমাকে শাস্তি দাও, যত পারো আমাকে আঘাত দাও।
কোনো কথা নয়। প্রহরী, আমার আদেশ তুমি পালন করো।
কুমার।
পূর্ববালা, আমার হাত দুটি যে বাঁধা, নইলে এই শয়তানের যে কি শাস্তি হতে পারে তা আমি বুঝিয়ে দিতাম। আর
আর কেন বন্ধু, এবার তুমি শাস্তিটা ভোগ করো। প্রহরী, আমার আদেশ তুমি পালন করো।
আমি মঙ্গল,
কেন এসেছিস সেখানে তুই?
ওদের দুজনকে মুক্ত করে নিয়ে যেতে।
কাল পূর্বে তোর ভবলীলা আমি সঙ্গ করে দেবো শয়তান।
ওই তবে দুশ্মন, আমি আমার এই কোরআনের আঘাতেই আমি তোর মুন্ড না একেবারে মরতে
সাবধান হয়ে যা শয়তান। সাবধান আগে নিজের জীবনটাই বাঁচা শয়তান। এবার আমি তোকে দেখাবো শয়তান।
বেশ, নিজের জীবনটা আগে বাঁচা শয়তান।
আয় তোমার দুশ্মন, তোর দুশ্মন সবাই মিটিয়ে দিচ্ছে।
বেশ।
হুঁশিয়ার শয়তান!
হয় তবে
এই কে আছিস?
আদেশ করুন যুবরাজ।
বন্দি কর এই লম্পটকে।
না না, ওকে বন্দি নয়, ওকে হত্যা করো।
মহারাজ,
কুপুত্র থাকার চাইতে না থাকাই ঢের ভালো। হে কি, কে এই নারী?
আপনার কন্যা মহারাজ।
আমার কন্যা?
হ্যাঁ মহারাজ, আজ থেকে পনেরো বছর পূর্বে আপনি শিশু কন্যার মহারানীকে নিয়ে বজ্র বেগম শ্বশুরালয় থেকে ফিরছিলেন, পথের মধ্যে আপনাকে দস্যুরা আক্রমণ করেছিল। তখন তখন আপনি জানের ভয়ে পালিয়ে গেছিলেন, প্রাণ বাঁচিয়েছিলেন। আর আর আমার সহচর সুরেশ মহারানীকে হত্যা করে ওই ওই শিশু কন্যাটিকে ছিনিয়ে এনেছিল। আর আমি সেই খবর জানতে পেরে নারী হত্যাকারী আমার সহচর সুরেশকে আমার নিজের হাতে তাকে আমি খুন করেছি।
তারপর তারপর কি হলো?
তারপর তারপর থেকে ওকে আমি কোলে পিঠে করে আমি মানুষের মতো মানুষ করে তুলেছি।
বাবা,
আরে বা,
বাবা,
তাহলে কি এই আমার হারিয়ে যাওয়া কন্যা?
হ্যাঁ মহারাজ, এই হচ্ছে আপনার হারিয়ে যাওয়া কন্যা।
এসব কি বলছো বাবা?
আমি আমি ঠিকই বলছি রে মা, ওরে হচ্ছে তোর জন্মদাতা পিতা।
বাবা, বাবা, আর তুমি?
আমি আমি হচ্ছি, আমি তোর পালক পিতা।
বাবা,
আরে মা,
মালা, মা আমার, হাই মা, বাবা বলে একবার তুই আমার বুকে আয়। আজ কতদিন হলো তোর মুখে বাবা ডাক শুনিনি।
যা মা,
হাই মা।
যা তোর পিতার কাছে যা।
বাবা।
কোথায় কোথায় অবন্তী রায়?
একই মহারাজ,
একই
হ্যাঁ?
মহারাজ।